রায়গঞ্জে সাংবাদিক বৈঠক করলেন অভয়া মঞ্চের আহ্বায়ক ডাক্তার তমোনাশ চৌধুরী। তিনি বলেন, raiganj শহরে গত ১১৪ দিন ধরে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে চিকিৎসক সহ সর্বস্তরের মানুষের হৃদয় যে আলোড়ন তৈরি হয়েছে, যে প্রতিবাদের সুর গড়ে উঠেছে, এই প্রতিবাদের সুরকে এক সূত্রে বাঁধার জন্য আজকে আমরা raiganj শহরে সমবেত হয়েছি। আন্দোলন এখনো জীবিত আছে, আন্দোলন আমাদের হৃদয়ে আছে। কখনো আমরা রাস্তায় থাকি, কখনো আমরা ঘরের ভেতরে আলোচনা করি। এ বিষয়ে তিনি আর কি জানালেন শোনাবো আপনাদের।
আজকে আমরা raiganj শহরে এসেছি। raiganj শহরে গত 114 দিন ধরে অর্থাৎ 9 অগস্টে ঘটে যাওয়া নৃশংস এবং নির্মম ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের সাধারণ মানুষ, সাধারণ নাগরিক সমাজ, চিকিৎসক সহ সর্বস্তরের মানুষের হৃদয়ে যে আলোড়ন তৈরি হয়েছে, যে প্রতিবাদের সুর গড়ে উঠেছে, সেই প্রতিবাদের সুরকে এক সূত্রে বাঁধার জন্য আজকে আমরা raiganj শহরে সমবেত হয়েছি এবং আমার এই সৌভাগ্য হয়েছে যে আমি কলকাতা থেকে তাদের সাথে একজন সাথী হতে এখানে এসেছি। অনেকেই প্রশ্ন করছেন যে আন্দোলন তো থেমে গেছে, আন্দোলন তো কিছুই হচ্ছে না। না, আন্দোলন এখনো জীবিত আছে, আন্দোলন আমাদের হৃদয়ে আছে। আন্দোলনের এক একটা ভাগ থাকে, কখনো সেটা উপরে ওঠে, কখনো নিচে নামে, কখনো আমরা রাস্তায় থাকি, কখনো আমরা ঘরের ভেতরে আলোচনা করি। আমরা এখন যেখানে আছি এই ঘরের মধ্যে আমরা যে আলোচনা করছি, আগামী দিনে আমরা কি কর্মসূচি নেব সেই কর্মসূচি ঠিক করব আমরা আজকে বসে। আমরা এখানে ঠিক করব raiganj শহরে আমাদের যে প্রতিবাদী মঞ্চগুলি যারা প্রতিবাদ করছে দীর্ঘদিন ধরে, তারা কিভাবে এক জায়গায় এসে এক সূত্রে বাঁধতে পারি এবং এটা বলতে পারি আমাদের মনের ভেতরে যে দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ, দুঃখ, যন্ত্রণা এবং এখনো আমাদের অভয়ার ন্যায় বিচার শেষ হয়নি, ন্যায় বিচার পায়নি, প্রকৃত দোষীরা ধরা পড়েনি এবং সিবিআই তার কাজ ঠিকমতো করছে না। আমরা মনে করছি এর মধ্যে আমাদের প্রতিবাদের স্বরকে আরো উচ্চে তুলতে হবে এবং তাই আমরা একসাথে সমবেত হয়েছি। আগামী দিনে আমরা জানতে পারবেন আমাদের কাছে আগামী যেমন 4 তারিখ আমরা শিয়ালদা কোর্টের সামনে জমায়েত করছি, আগামীকাল আমরা নারীদের সুরক্ষার বিষয়ে আমরা আলোচনা সভা করছি। আগামী দিনে আমরা এই রাজ্যে ঘটে যাওয়া 9 অগস্টের পরে অনেকগুলি অভয়া পর পর ঘটেছে, জয়নগরে ঘটেছে, সেখান থেকে জয়গাঁওয়ে ঘটেছে, কল্যাণীতে ঘটেছে, ফারাক্কাতে ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি এই রাজ্যের সরকার এবং তারা যারা শাসক ক্ষমতায় আছে তারা এটা মনে করিয়ে দিচ্ছেন যে এই রাজ্যটা ধর্ষক এবং খুনিদের মুক্তাঞ্চল। আমরা তার পাল্টা বলতে চাই না, এই রাজ্যটাকে তাদের মুক্তাঞ্চল আমরা হতে দেবো না। আমরা প্রতিবাদী মানুষরা রাস্তায় থাকবো, আমাদের চূড়ান্ত প্রতিবাদ করব, এই রাজ্যটাকে ধর্ষক আর খুনিদের মুক্তাঞ্চল হতে দেবো না। তাই আমাদের আন্দোলন চলবে এবং আমাদের আন্দোলন চলছে।